রক্তাক্ত অবস্থায় এক ব্যক্তিকে উদ্ধার করল টামনা থানার পুলিশ। শুক্রবার সন্ধ্যায় বাড়ি থেকে বেরিয়েছিলেন আলাউদ্দিন আনসারি নামে ওই ব্যক্তি। বয়স আনুমানিক আটত্রিশ বছর। তার আসল বাড়ি পুরুলিয়া আরসা থানার অন্তর্গত কেন্দুয়াডি গ্রামে। কর্মসূত্রে তিনি পুরুলিয়া টামনা থানার অন্তর্গত শিমুলিয়া গ্রামে দীর্ঘ কুড়ি বছর থেকে থাকতেন। এরপর গতকাল শনিবার ভোর রাতে শিমুলিয়া আদুরে উইলকক্স রোডের ধারে রক্তাক্ত অবস্থায় টামনা থানার পুলিশ তাকে উদ্ধার করে। খবর দেওয়া হয় পরিবারের সদস্যদের। তাকে প্রথমে Purulia Deben Mahato government medical college ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তার অবস্থার অবনতি হলে তাকে উন্নত চিকিৎসার জন্য রাঁচি নিয়ে যাওয়ার পথে কোনো সাড়ার শব্দ না মেলায় তাকে পুনরায় Purulia Deben Mahato government medical college ও হাসপাতালে নিয়ে আসেন। Purulia Deben Mahato government medical college ও হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকেরা তাকে চিকিৎসার পর মৃত বলে ঘোষণা করেন। পুলিশ সূত্রে জানা গেছে, ওই ব্যক্তির উদ্ধার করার সময় তার পাশেই পড়েছিল বাইকটি। পুলিশের প্রাথমিক অনুমান, পথ দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছে। তবে মৃত পরিবারের সদস্যরা এই ঘটনা দুর্ঘটনা বলেই মানতে নারাজ। তাদের দাবি, জমি সংক্রান্ত বিবাদী কারণে তাকে খুন করা হয়েছে। এরপরে সঠিক তদন্তের দাবিতে পরিবারের লোকজনেরা সহ আত্মীয় স্বজনেরা হাজির হন পুরুলিয়া টামনা থানায়। এই ঘটনায় পুলিশকে খুনের লিখিত অভিযোগ জানিয়েছে তারা। তবে এটি খুন নাকি দুর্ঘটনা তা খতিয়ে দেখছে। ইতিমধ্যে তদন্ত শুরু করেছে টামনা থানার পুলিশ। আজ Deben Mahato government medical college ও হাসপাতালে হাতুয়ারা ক্যাম্পাসে ময়নাতদন্তের পর মৃতদেহটি তুলে দেওয়া হয় তার পরিবারের হাতে।
ঘটনাটা ঘটেছিল এটাই যে মানে কাল মানে গতকাল ভোরবেলা ওই মানে খবর পাই যে সেখানে আমার দাদা রক্তাক্ত অবস্থায় শিমুলিয়ার কাছে এই যে বাইপাসে পড়ে রয়েছে। দিয়ে আসা হয়, আসার পরে জিনিসটাকে কাদের সাথে ছিল, কি করছিল সেই সব ব্যাপারে জানা হয়। দিয়ে যেটুকু জানা গেছে যে এই পাঁচ ছজন বন্ধুদের সাথে ওদের পার্টি করার পর ওরা বারোটা পর্যন্ত একসাথে ছিল। এরপর সেখান থেকে ওরা কী হয়েছে, বারোটার পর থেকে আর কেউ কিছু জানেনি, কিন্তু এই তিনটা সাড়ে তিনটার সময় সেখানে লাশ পাওয়া যাচ্ছে, মানে শুধু শ্বাস চলছিল।
তারপরে কি করলেন?
দিয়ে ওখান থেকে পুলিশ ওখানে ইনফর্ম করলে আমাদের সেই পাঁচটার দিকে আসা হয়।
পুলিশ
এসে নিয়ে সেখানে হসপিটালে দেখা হয় যে কন্ডিশন খারাপ। তখন সদর হসপিটাল থেকে বলা হয় যে এক কাজ করুন, আপনারা বাইরে কোথাও নিয়ে যান ভালো ট্রিটমেন্টের জন্য। সেই অবস্থায় কী হলো, নিয়ে যেতে যেতে রাস্তায় যখন অবস্থা খুবই খারাপ তখন আবার রিটার্ন করা হলো, আসলে এখানে মৃত বলে ঘোষণা করে।
চিকিৎসক মৃত বলে ঘোষণা করলেন।
হ্যাঁ,
আহ, কি মানে চাইছেন কি আপনারা?
আমরা চাইছি যে এটার সাথে এই যেমন বিশেষ করে একটা এই জমির কেস, শিমুলিয়াতে এখানে একটা জমির একটা কেস আছে, এবং তার সাথে সাথে এরকম ছোট ছোট আরও মানে বিভিন্ন রকমের যে শত্রুতা থ্রেডিং, সেই জিনিসটা কিন্তু মাঝে মাঝে দাদার কাছে আসতো, সেটা দাদা শেয়ার করতো, কিন্তু সেই জিনিসটাকে খুব একটা মানে সিরিয়াসলি না নেওয়ার ফল আজকে এই যে গ্রুপিং হয়ে এবারে হতে পারে যে সেই পাড়ারও কেউ থাকতে পারে, বন্ধুও থাকতে পারে। হ্যাঁ, এই জিনিসটা আমরা একদম সঠিকভাবে তদন্ত চাই। আমি আমরা এখানে কোনো কোনো পক্ষপাতিত্ব করে কোথাও যেন পুলিশ প্রশাসনের কাছ থেকে আমরা এই মানে নিরাশ না হই,
তদন্তে
তদন্তের জন্য নিরাশ না হই, সেই জিনিসটা আমরা কিন্তু একদম ভালোভাবে যে পাই, আইনি যে ব্যবস্থা হয় ওদের বিরুদ্ধে, সেই জিনিসটা আমরা চাই, যাতে যেমন শাস্তি হয়।
আহ, কি নাম যিনি নিহত হয়েছে?
নিহত হয়েছে তিনি আলাউদ্দিন আনসারি, বয়স ওই থার্টি এইট মতো।
বয়স? আম, বাড়ি?
বাড়ি ও মানে পার্মানেন্ট বাড়ি হচ্ছে আড়সা থানার কেন্দুয়াটি গ্রামে, কিন্তু দীর্ঘ প্রায় কুড়ি বাইশ বছর ধরে এই আমাদের এখানে শিমুলিয়াতে বাড়ি আছে, এখানেই থাকতো এবং যত শত্রুতা সব এইখান থেকেই মানে ওরা এই প্ল্যানিং হয়েছে।
আচ্ছা, তো মানে আপনারা এই যে আজকে পোস্টমর্টম করে নিয়ে যাচ্ছেন, আজকে দাহ করবেন তো?
আজকে আমাদের যে প্রসেসটা আছে সেটা আমরা ওইটাই ভাবে রেখেছি, দিয়ে পোস্টমর্টম রিপোর্ট আমাদের কখনো পাচ্ছি, যদি আমরা পোস্টমর্টম রিপোর্টে আমরা মানে সন্দেহ থাকে আমরা আইনিভাবে যেরকমভাবে করা যায় আমরা দরকার হলে রিপোস্টমর্টমের জন্য আমরা আবেদন করব।
আপিল আপিল করবেন।
হ্যাঁ,
আচ্ছা, এ, আপনারা টামনা থানা গেছিলেন?
আমার হ্যাঁ, টামনা থানা গিয়েছিলাম, ওখানে জিনিসটা বলা হয়েছে যে এটা সম্পূর্ণভাবে প্ল্যানিং প্ল্যানিং করে মারা হয়েছে এবং যাতে দেখানো যায় যে মানে রোড অ্যাক্সিডেন্ট, সেই জিনিসটা পুরো চক্রান্ত চলছে, একটা গোষ্ঠী পুরো এটাতে ব্যস্ত আছে।
টামনা থানা গেছিলেন? হ্যাঁ।
সেই জিনিসটা আমাদের এখন এমনি মানসিকভাবে বিভিন্ন রকমভাবে ভেঙে আছি। হ্যাঁ, আমরা ধীরে ধীরে আমাদের কাছে যতটা আমাদের কাছ থেকে যদি প্রশাসন চায় যে সাহায্য, আমরা সবসময় আছি, কিন্তু প্রশাসনকে নিখুঁতভাবে একদম জিনিসটাকে তদন্ত করে দোষীদের শাস্তি দিতে হবে।
কি নাম?
Bureau report, Purulia today.